ইমানদার মুমিন মুসলমানদের মধ্যে আমাদের কি হয়? ঝগড়া হয়, কাটাকাটি হয়, মারামারি হয়, কিলাকিলি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যার ভিতরে ন্যূনতম তিনটা গুণ থাকবে, এই তিনটে গুণ থাকলেও তার সাথে ঝগড়াঝাটি করিও না, তারে তোমার বুকে টেনে নাও। ইমানদার মুমিন মুসলমান হিসাবে ভাইয়ে ভাইয়ে মিলে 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 মিশে তোমরা সমাজের মধ্যে থাকো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ্দিন।" সূরা তওবা আয়াত 11। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে ফাইন তাবু, কোন ইমানদার মুমিন মুসলমান সে যদি তওবা করে যে আর গুনাহ করব না, আর পাপ করব না, আর অপরাধ করব না, আর জেনা ব্যভিচার করব না, মিথ্যা কথা বলবো না, আর নামাজ তরক করব না, সে যদি তওবা করে, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করে, ওয়া আতাউজ যাকাতা, তার উপরে যাকাত ফরজ হওয়ার পরে সে সঠিকভাবে যাকাত আদায় করে, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, তারে বুকে টানি নাও, তাকে আঁচল করে ধরো, তার সাথে মুআনাকা করো, তার সাথে মুসাফাহা করো, ফাইখওয়ানুকুম ফিদ্দিন, সে তোমার দ্বীনি ভাই হয়ে গেছে। সুবহানাল্লাহ।